প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দশমিক সংখ্যা বড় থেকে ছোট সাজানো। অর্থাৎ দশমিক সংখ্যায় কোন সংখ্যাটা বড় কোন সংখ্যাটা ছোট সেটা তোমাকে সাজাতে হবে। দেখো আমি শেখাচ্ছি, একের অঙ্কটা দেখো, শূন্য দশমিক তিন, শূন্য দশমিক শূন্য তিন, শূন্য দশমিক তিন তিন, তিন, শূন্য দশমিক তিন তিন তিন, এই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাটা বড় এবং কোন সংখ্যাটা ছোট সেগুলো তোমাকে সাজাতে হবে। তুমি দেখে কিন্তু কিছুই বুঝতে পারবে না কোনটা বড় কোনটা ছোট। তোমার মনে হবে দশমিক তিন তিন তিনটা বড় এবং কোনটা ছোট তুমি বুঝতে পারবে না। তাহলে অঙ্কগুলো করতে হবে কীভাবে, দেখো আমি দেখাচ্ছি। প্রথমে তুমি অঙ্কগুলোকে লিখে ফেলো, শূন্য দশমিক তিন প্রথমে পরপর লিখে ফেলো। দেখো আমি পরপর সংখ্যাগুলোকে কিন্তু লিখে ফেলেছি। এরপরে কি করতে হবে দেখো, এরপরে তুমি দেখো এই সংখ্যাগুলোর মধ্যে দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে সবথেকে বেশি কটা সংখ্যা আছে। দশমিকের পরে দেখো এইটাতে একটা দুটো তিনটে সংখ্যা আছে, এটাতে দশমিকের পরে দুটো সংখ্যা আছে, এটাতে দশমিকের পরে দুটো সংখ্যা আছে, এটাতে দশমিকের পরে একটা সংখ্যা আছে। তাহলে এইটাতে দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, সবথেকে বেশি সংখ্যা। তোমার কাজ হচ্ছে প্রত্যেকটাতেই দশমিকের পরে তুমি তিনটে করে সংখ্যা করে দাও। দশমিকের পরে যত ইচ্ছা শূন্য তুমি বসাতে পারো, এটা মনে রাখবে, দশমিকের পরে যত ইচ্ছা শূন্য তুমি বসাতে পারো। তাহলে এখানে দেখো দশমিকের পরে কটা সংখ্যা আছে, একটা। তাহলে তুমি এখানে আরও দুটো সংখ্যা বসিয়ে দাও, বসিয়ে দিয়ে তিনটে সংখ্যা পূর্ণ করে দাও। তাহলে এখানে তুমি আরও দুটো সংখ্যা বসিয়ে দাও। দেখো তাহলে দশ, আচ্ছা এখানে তুমি সমান দিয়ে করো, সমান দিয়ে শূন্য দশমিক তিন আরও দুটো শূন্য বসিয়ে দিলে। আচ্ছা তারপরেরটা দেখো, তারপরটা কী আছে, দশমিকের পরে শূন্য তিন দুটো সংখ্যা আছে, তুমি আরও তাহলে কটা বসবে এখানে, আর একটা বসবে। আচ্ছা এখানটাতে দেখো, এখানটাতে দশমিকের পরে তিন তিন আছে, তাহলে এখানেও তুমি আর একটা শূন্য বসিয়ে দিলে। আচ্ছা এখানটাতে দেখো তো, এখানটাতে দেখো, এটাতে দেখো কোনো দশমিকের পরে সংখ্যা নেই, অর্থাৎ এটা তিন হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে তিনের পরে তুমি দশমিক দিয়ে আরও তিনটে শূন্য খাইয়ে দিলে। আর এটাতে দেখো শূন্য দশমিক তিন তিন তিন। তাহলে নিয়মটা কি হলো? নিয়মটা হচ্ছে দশমিকের পরে দশমিকের পরে শেষের দিকে তুমি যত ইচ্ছা শূন্য বসাতে পারো, এবং সেটা আগে দেখে নেবে সবথেকে বেশি কতটা সংখ্যা আছে, সেই অনুযায়ী তুমি শূন্য বসিয়ে সমান করে নেবে। তাহলে এখন দেখো সব অঙ্কগুলোতেই দশমিকের পরে তিনটে করে সংখ্যা হয়ে গেছে। দেখো দশমিকের পরে তিনটে সংখ্যা, দশমিকের পরে তিনটে সংখ্যা, তিনটে সংখ্যা, তিনটে সংখ্যা, তিনটে সংখ্যা। এখানটায় এই অঙ্কটা থেকে দেখো কিন্তু শূন্য দশমিক শূন্য তিন আছে, তুমি কিন্তু সংখ্যার কোনো পরিবর্তন করতে পারবে না। শূন্য দশমিক শূন্য তিন আছে, শূন্য তিনই রাখতে হবে, শেষে শুধু একটা শূন্য খাইয়ে দিয়েছি। আচ্ছা, এবারে তুমি বলো, তুমি মনে করো, এবারে তুমি মনে করো এই দশমিকগুলো নেই, মনে মনে করো এই দশমিকগুলো নেই, মনে মনে করো দশমিকগুলো নেই। এবারে তাহলে বলো এগুলোর মধ্যে কোনটা বড়? এবারে তুমি নিশ্চয়ই পারবে। দেখো এটাতে দেখো, এটা হচ্ছে তিন হাজার, এটা হচ্ছে তিনশো তেত্রিশ, এটা তিনশো তিরিশ, এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে তিনশো। তাহলে সবথেকে বড় কোনটা? তিন হাজার, এটা সবথেকে বড়। তাহলে তিন হচ্ছে সবথেকে বড়, এটা পূর্ণ সংখ্যা বড় হওয়ারই কথা ছিল, সবথেকে বড় তিন। আচ্ছা, তিন হাজারের পরে কে হচ্ছে দেখো, তিন হাজারের পরে দেখো এটাতে তিনশো তেত্রিশ, এটা আছে তিনশো তিরিশ, এটা আছে তিনশো, তাহলে তিনশো তেত্রিশটা বড়, তারপরে হবে তাহলে শূন্য দশমিক তিন তিন তিন। তারপরে কী হবে? তারপর হবে তিনশো তিরিশ, এই তিনশো তিরিশ, তিনশো তিরিশ মানে শূন্য দশমিক তেত্রিশ আছে, তুমি কিন্তু তিনশো তিরিশ লিখতে পারবে না, এইটা যা আছে সেটা লিখতে হবে। তারপরে তারপরে এই তিনশো, আর সব থেকে ছোটো হচ্ছে এইটা। আচ্ছা, এরপরে দেখো আর একটা অঙ্ক দেখাচ্ছি, এটা কি আছে আগে লিখে ফেলো পরপর নিচে নিচে। এক দশমিক দুই পাঁচ, এক দশমিক শূন্য নয় শূন্য, এক, এক দশমিক এক, এক দশমিক নয় নয় নয়, এক দশমিক নয়। তাহলে পরপর তুমি লিখে ফেললে। এবারে তুমি দেখো দশমিকের পরে এইটাতে সবথেকে বেশি সংখ্যা আছে, তিনটে সংখ্যা আছে, একটা দুটো তিনটে সংখ্যা আছে, দশমিকের পরে তিনটে সংখ্যা আছে। তাহলে তুমি দশমিকের পরে সবগুলোতে তিনটে সংখ্যা করে দাও, সমান দিয়ে দেখো এটাতে দশমিকের পরে কটা, দুটো, তাহলে একটা শূন্য খাইয়ে তিনটে করে দিলাম।
শেষে শূন্য খাওয়াবে কিন্তু, শূন্য কিন্তু অন্য কোথাও খাওয়ানো যাবে না, শূন্য সবসময় শেষে খাওয়াতে হবে। শেষে খাইয়ে তিনটে করে দিলাম। এটা কটা আছে? একটা, দুটো, তিনটেই আছে, তাহলে আর কিছু অসুবিধে নেই, তিনটেই রেখে দিলে। এইটাতে দশমিক নেই, তাহলে দশমিক দিয়ে তিনটে সংখ্যা খাইয়ে তিনটে শূন্য খাইয়ে সমান করে দিলাম। এটা আর এইটা একটা আছে আর দুটো খাইয়ে তিনটে করে দিলাম। এবারে মনে মনে দশমিক তুলে দাও,
সন্ধি ব্যাকরণের পাশাপাশি অবস্থিত
তাহলে কে সব থেকে বড় হচ্ছে?
মিলিত হয়ে
দেখো এটাতে সব থেকে বড় এক হাজার নশো নিরানব্বই, এক হাজার নশো নিরানব্বই, এটা হচ্ছে এক হাজার নশো, তাহলে এটা হচ্ছে সব থেকে বড়,
ধ্বনির উচ্চারণে মিলিত হয়ে তৈরি হয় সন্ধি। তারপরে সন্ধি কয় রকমের? সন্ধি দুই রকমের, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি।
এটা সব থেকে বড়। তারপরে এইটা হলো, তারপরে কী হবে?
কিচ্ছু এতটা জানি না।
তারপরে দেখো বারোশো, এক হাজার দুশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। আচ্ছা, তার থেকে এরপরে কে বড়? এরপরে দেখো এক শূন্য নয় শূন্য, এক হাজার নব্বই,
বিসর্গ সন্ধি ওইটা আবার কি?
তারপরে এক হাজার।
কঠিন সন্ধি কি?
আচ্ছা, এই অঙ্কটা করতে পারবে কি? তিনের অঙ্কটা দেখো তো, শূন্য দশমিক নয়, শূন্য দশমিক এক নয় নয়, শূন্য দশমিক আট, শূন্য দশমিক শূন্য নয়, শূন্য দশমিক আট নয়। এখানে কে বড় কে ছোট? তাহলে কী করতে হবে? ফার্স্ট অঙ্কটাকে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নিতে হবে মানে পরপর নিচে নিচে লিখে ফেলতে হবে, যা আছে দেখে দেখে লিখে ফেলো,
হিমাচল, হিমাচল, হিমাচল।
যা আছে আমি দেখে দেখে লিখে ফেললাম। লিখে ফেলে তারপর কাজ কি? তারপরের কাজ তোমার হচ্ছে দশমিকের পরে কোনটাতে সবথেকে বেশি সংখ্যা আছে গুনে নাও। দেখো এখানে দশমিকের পরে কটা আছে? একটা। এটাতে দশমিকের পরে কটা আছে? একটা, দুটো, তিনটে। এটাতে কটা আছে? একটা। এটাতে কটা আছে? একটা, দুটো। এটাতে কটা আছে? একটা, দুটো। তাহলে দশমিকের পরে এই তিনটে, এইটাতে সবথেকে বেশি সংখ্যা আছে। তাহলে কটা বেশি? একটা, দুটো, তিনটে সংখ্যা আছে। তাহলে দশমিকের পরে তোমাকে সবগুলোতে তিনটে করতে হবে। তাহলে এটা তিনটে করো, দশমিক পরে একটা হলো, আর দুটো শূন্য খাইয়ে দিয়ে তিনটে করে নিলে, এটা তিনটেই আছে, এটা একটা আছে আর দুটো খাইয়ে তিনটে করে নিলে, এটা দুটো আছে আর একটা খাইয়ে তিনটে করে নিলে, এটা দুটো আছে আর একটা খাইয়ে তিনটে করে নিলে, ব্যাস হয়ে গেল। এবারে বলো কোনটা বড়। দশমিক নেই, মনে মনে তুলে দাও দশমিকটাকে, মনে মনে দশমিকটাকে নেই বলে তুলে দাও। এবারে কোনটা বড় হচ্ছে? এটা নশো, এটা একশো নিরানব্বই, এটা আটশো, এটা নব্বই, এটা আটশো নব্বই। তাহলে নশো সব থেকে বড়, তারপরে আটশো নব্বই, তারপরে আটশো, তারপরে একশো নিরানব্বই, তারপরে নব্বই। হয়ে গেল। আশা করছি পারবে। আচ্ছা, এবারে আর একটা অঙ্ক দেখো, পাঁচ দশমিক পঞ্চান্ন, পাঁচ দশমিক দুই পাঁচ পাঁচ, পাঁচ দশমিক পঞ্চান্নকে এটা বলা যায়? আমি ভুল বললাম, এটা বলতে হবে পাঁচ দশমিক পাঁচ পাঁচ, পাঁচ দশমিক দুই পাঁচ পাঁচ, পাঁচ দশমিক সাত পাঁচ পাঁচ, পাঁচ দশমিক শূন্য সাত পাঁচ, পাঁচ দশমিক শূন্য শূন্য নয়। দেখো এখানে তোমার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে পরপর সংখ্যাগুলোকে লিখে নিয়েছি। এবারে দশমিকের পরে কোনটাতে কটা সংখ্যা আছে গুনে নাও। এটাতে দুটো আছে, এটাতে একটা দুটো তিনটে আছে, একটা দুটো তিনটে আছে, দুটো তিনটে আছে, একটা দুটো তিনটে, তাহলে সবই তিনটে আছে, শুধু এটাতে দুটো আছে। এটা তোমাকে তিনটে করে নিতে হবে। তিনটে করে নেওয়ার জন্য কী করবে? শেষে একটা শূন্য, এটা তো তিনটেই আছে, এটাও তিনটে আছে, এটাও তিনটে আছে, এটাও তিনটে আছে। ব্যাস, মনে মনে দশমিক তুলে দাও। এবারে সবথেকে বড় কোনটা? এটা পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচ হাজার দুশো পঞ্চান্ন, পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন, পাঁচ পাঁচ শূন্য সাত পাঁচ, পাঁচ শূন্য শূন্য নয়। তাহলে এটা পাঁচ হাজার পাঁচশো, এটা দেখো পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন, এটা সবথেকে বড়। তারপরে এটা পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, তারপরে এটা পাঁচ হাজার দুশো পঞ্চান্ন, তারপরে পাঁচ হাজার পঁচাত্তর, তারপরে পাঁচ হাজার নয়। হয়ে গেল।
আমাকে পরের থেকে শুনতে হবে? তুই আমাকে বলিসনি কেন যে তোর মার অপারেশন করতে হবে?
এবার আমরা শেষের অঙ্কটা দেখছি। দেখো
অপারেশনের জন্য কত টাকা লাগবে?
আসলে তুমি কি বলবে?
চুয়াল্লিশ, চার চার চুয়াল্লিশ, শূন্য দশমিক চার চার চার, শূন্য দশমিক চার শূন্য চার, শূন্য দশমিক চার চার, শূন্য দশমিক শূন্য শূন্য চার। তাহলে কী করবে, প্রথমে সংখ্যাগুলোকে লিখে দাও।
রজত, তুই তো জানিস যে আমার মা বিনা চিকিৎসায় মারা গেছেন। রজত, যেভাবে হোক তোর মাকে বাঁচাতে হবে।
এবারে দেখে নাও দশমিকের
বড় বড় কথা না বলে তুমি এখন যাও।
দশমিকের পরে দেখো এটাতে তিনটে সংখ্যা আছে, এটাতেও তিনটে সংখ্যা আছে, তাহলে তিনটে করে সংখ্যা আছে। তাহলে দশমিকের পরে তিনটে করে তুমি সংখ্যা নাও, এটা কোনো দশমিক নেই, তাহলে এটার পরে তিনটে শূন্য বসিয়ে দাও। এটা তো তিনটেই সংখ্যা আছে, আচ্ছা এটাতেও তিনটে সংখ্যা আছে দশমিকের পরে,
গুন্ডামি করে আনি।
এটা কিন্তু দুটো সংখ্যা আছে, তাহলে এটা শূন্য খাইয়ে দাও। এটাতে তিনটেই সংখ্যা আছে, তাহলে সবগুলোর দশমিকের পরে তিনটে করে এখন সংখ্যা হয়ে গেল। এবারে তুমি দশমিকগুলোকে নেই মনে মনে ধরে নাও, যে দশমিক তুলে দাও মনে মনে, দশমিকটা তুলে দিলে তাহলে সব থেকে বড় দেখো এটা চার চার তিনটে শূন্য, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সংখ্যা হয়ে গেছে, মানে এটা সব থেকে বড়। তারপরে চারশো চুয়াল্লিশ, চারশো চার, চারশো চল্লিশ, চারশো চুয়াল্লিশ বড়,
দেখ, আমি গুন্ডা, সামাজিক তোরা ভদ্র আমার সঙ্গে মেলামেশা করলে তোদের পুলিশ ধরবে।
তারপরে চারশো চল্লিশ, তারপরে চারশো চার, তারপরে সব দিকেরটা ছোট হচ্ছে। এইভাবে করতে হবে। তাহলে প্রথম নিয়ম কি হলো, নিয়ম হচ্ছে প্রথম কাজ হচ্ছে দশমিকের পরে কটা করে সংখ্যা আছে দেখে নিয়ে সেই সংখ্যাগুলো সমান করো, তাহলেই অঙ্ক হয়ে যাবে।